আমার কাছে মনে হয় বন্ধুত্ব ব্যাপারটা ভীষণ সুন্দর, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমার বন্ধুদের সাথে আমার খুব বেশি দেখা হয় না, আবার তাদের সাথে খুব বেশি কথাও হয় না, কিন্তু আমরা যখন অনেক দিন পরে দেখা করি, আমাদের এটা একদমই মনে হয় না যে আমরা অনেক দিন পরে দেখা করেছি। আমাদের মনে হয় এই যে আমরা মাত্র কিছুদিন আগেই দেখা করেছিলাম। যাই হোক, হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আমার বান্ধবী কতদিন ধরে আমাকে ফোন দিয়েই যাচ্ছে যে কেন আমাদের দেখা হচ্ছে না, আমরা একটু দেখা করতে চাই, তোকে আমার ভীষণ মনে পড়ে। তো তাকে আমি এই বাহানা সেই বাহানা দিয়েই যাচ্ছি। বাহানা বললে ভুল হবে, আসলে খুব ব্যস্ততার মধ্য দিয়েই সময় যায়, হয়তোবা ওর আর আমার দূরত্ব অনেক বেশি, সেজন্য অল্প স্বল্প সময় পাইলে ওভাবে বেরও হতে পারি না। তো ফাইনালি সে আমাকে আজকে সকালবেলা ফোন দেয় আর বলে যে আজকে কোনো অজুহাত দেখানো যাবে না, এখন হচ্ছে স্কুল কোচিং সব কিছুই পুজোর ছুটিতে বন্ধ, আজকে তোকে বের হতেই হবে। অবশ্য আজকে আমি তাকে কোনো বাহানাই দিতাম না, আমি নিজেই রেডি ছিলাম যে এবার ছুটিতে অন্তত লনির সাথে আমি দেখাটা করি। ফাইনালি আমি রেডি টেডি হয়ে খুব দ্রুত বের হয়ে গেলাম। তো ততক্ষণ আমার বান্ধবীও বের হয়ে গেছে। তা আমি যেহেতু একটু আগে আগে যাইতে চাইছিলাম, এটা যেহেতু বিকেলের টাইম ছিল, যে আমরা সবাই জানি ভালো মুহূর্তগুলো খুব দ্রুত চলে যায়, কেটে যায়, কিভাবে যে আমরা নিজেরাও জানি না যে সন্ধে হয়ে গেলে হয়তো বা আমার আসতে একটু প্রবলেমও হতে পারে। আমি যেহেতু একা যাচ্ছি, তা আমি একটা পাঠাও ডেকে নিলাম আর পাঠাও করে চলে গেলাম। তা আমরা সেখানে গিয়ে হচ্ছে বসুন্ধরা সিটির ফুড কর্নারে চলে যাই। আর সেখানে যেহেতু ফুড কর্নারটার একটা সাইডে বাফেটের মতো একটা জায়গা আছে, সেখানে গিয়ে দুইজনের পছন্দ মতো খাবারগুলা নিতে থাকি। ফাইনালি সেদিন লাক ভালো ছিল বলে আমরা একটা খোলা জায়গা পাই, যেখানে বসে আমরা আরামসে গল্প করছিলাম। বসুন্ধরা সিটির ফুড কর্নারে যেটা হয় যে বেশিরভাগ টাইমে দেখা যায় প্রচণ্ড ভিড়, জ্যাম, যে ওখানে বসার কোনো স্পেস পাওয়া যায় না। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেছি সিনেপ্লেক্সে। তো সেখানে আসলে আজকে ছবি দেখার কোনো প্ল্যানই নাই। আমার মনে পড়ে আমার লাস্ট সিনেমা আমি আমার বান্ধবীকে নিয়ে দেখেছি, এরপর আমার আর কোনো সিনেমা দেখা হয়নি। তা আমরা এখানে এসেছি, মূলত এই জায়গাটা একদমই ফাঁকা ছিল, তা আমরা এখানে কিছু ফটোশ্যুট করব, কথা বলবো, ভিডিও করব, এই সব। যাই হোক, অনেকদিন পরে দেখা হয়ে খুব ভালো লাগছে। তাকে আমি বারবার বলছিলাম যে এই ছুটিতে আমার বাসায় একদিন সকালবেলা চলে আসো আর বিকেলবেলা যাও, সারাদিন আমরা মন ভরে গল্প করব। তো এত বেশি খাইলাম যে খেতে খেতে আমার ঘুম পাচ্ছে, বারবার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। তো বান্ধবীকে বললাম আমার এখন চা কফি কিছু খাইতেই হবে। তারপর আমরা চলে গিয়েছি একটা কফি কর্নারে, সেখানে গিয়ে বসে কফিটা খেয়ে তারপর বান্ধবীকে বললাম এবার তো বিদায় নিতে হবে, মন খারাপ তারও হচ্ছে আমারও হচ্ছে, কিচ্ছু করার নাই, আবার কবে কখন দেখা হবে সে আশায় থাকলাম। ভালো থাকিস বান্ধবী, thank you so much.